নমস্কার বন্ধুরা, ত্রিপুরা SPO blog channel আপনাদের সবাইকে স্বাগতম।
ত্রিপুরা পুলিশের Special Executive পদে চাকরির আশা যারা অপেক্ষায় রয়েছেন তাদের ধৈর্য আজ ফেটে পড়েছে। হ্যাঁ, 2022 সালের নোটিফিকেশন, 2023 সালে ফর্ম ফিল আপ, 2024 সালে ইন্টারভিউ, সব কিছুই শেষ। তবু 2025 সালের জুনে এসেও ফলাফল প্রকাশিত হয়নি। আজ 9 জুন 2025 একদল বেকার তরুণ তরুণী পৌঁছে যান আগরতলার সিটি সেন্টারের সামনে এবং সেখান থেকে ত্রিপুরা পুলিশ হেডকোয়ার্টারে। সেখানে তারা জমা দেন একটি লিখিত ডেপুটেশন, যার মাধ্যমে সরকারের কাছে আবেদন জানান, দয়া করে 2022 সালের Special Executive ফলাফল প্রকাশ করুন। চিঠিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, ফলাফল না হওয়ায় বহু তরুণ অনিশ্চয়তার মধ্যে জীবন কাটাচ্ছেন। কেউ চাকরির স্বপ্নে ঘর ছেড়েছেন, কেউ বয়সের সীমায় এসে পড়েছেন, আবার কেউ ভবিষ্যতের একমাত্র ভরসা হিসেবে ধরে নিয়েছেন এই পদটিকে, অর্থাৎ Special Executive চাকরিটিকে। তাদের আবেদন এই সপ্তাহের মধ্যে যেন ফলাফল প্রকাশ করা হয়। এটা শুধু তাদের চাকরি নয়, তাদের স্বপ্ন, তাদের জীবনের ভবিষ্যৎ। ত্রিপুরা সরকারের কাছে আমাদেরও আবেদন, এই তরুণদের অপেক্ষার যেন অবসান হয়। সরকারের তরফে একটি স্বচ্ছ বার্তা, একটি নির্দিষ্ট তারিখ এই হাজারো প্রার্থীর মনে আশার আলো জ্বালাতে পারে। এই ডেপুটেশন জমা দিয়েছেন অন্তত 6 জন প্রার্থী, যারা 2022-এর প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন। তাদের মধ্যে রয়েছেন অজয় দে, সুমিত দেব, ইকবাল হোসেন, গোপাল রায়, মিতালি পাল এবং আরও অনেকে। তাদের ভাষায়, আমরা আর অপেক্ষা করতে পারছি না, সরকারের কাছ থেকে একটা সুনির্দিষ্ট তারিখ চাই। আপনার যদি এই বিষয়ে মতামত থাকে অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন যেন সরকারের কানে এই তরুণদের কণ্ঠ পৌঁছে যায় এবং স্পেশাল এক্সিকিউটিভদের পাশে থাকুন, তাদের লড়াইয়ে সাক্ষী হন Tripura SPO Vlogs থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.